আমার নবী নাকি 40 বছর পরের থেকে নবী, 40 বছর আগের থেকে নাকি নবী নয়। আমার নবী নবী কখন থেকে? এক সাধারণ মানুষের ভিতর সন্দেহ ঢুকে যাচ্ছে, আমরা কোথায় যাব? একজন বলতো 40 বছর পর থেকে, একজন বলতো 40 বছর আগের থেকে, আমরা কোথায় যাব? আমরা কোথাও যাব না, আমরা কোরআনে যাব। আল্লাহ কি বলেন আমরা দেখব। আল্লাহ পাক বলেন, পৃথিবীতে মানুষ যদি কাউকে ফলো করতে চায়, অনুসরণ করতে চায়, কাকে করবে, কাকে ফলো করলে জীবনের গুনাহ মাফ হবে? আল্লাহ পাক সেটাও কোরআনে জানিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহবিবকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। সূরা আলে ইমরান 3 নম্বর পারা, 13 নম্বর পৃষ্ঠা, 3 নম্বর লাইনের 4 নম্বর রুকুর 31 নম্বর আয়াত। রব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর মানুষ, তোমরা যদি আমি আল্লাহর ভালোবাসা, আমি আল্লাহর মহব্বত, আমি আল্লাহর প্রিয় হতে চাও, তোমাদেরকে একটি কাজ করতে হবে, সেটি হলো কি? ফাত্তাবিউনি, আমার নবীকে অনুসরণ করতে হবে। কিন্তু কোরআনের মধ্যে এই আয়াতে লেখা নাই আমার নবীকে 40 বছরের পর থেকে অনুসরণ করতে হবে। আল্লাহ বলেন, আমার নবী জন্মের পর থেকে একেবারে ইন্তেকালের আগ পর্যন্ত যা কিছু করেছে সব কিছু অনুসরণ করতে হবে। তো এখন যারা বলেন আমার নবী 40 বছরের পর থেকে নবী, তারা তো ফেল গেছে। এখানে যদি আল্লাহ বলতো এই আয়াতের মধ্যে, হেই বিশ্বাসীরা, তোমরা যারা আমি আল্লাহর ভালোবাসা পেতে চাও, তোমরা আমার নবীর জীবন অনুসরণ করবে আফটার 40 ইয়ার্স, 40 বছরের পর থেকে, not 40 years ago, 40 বছরের আগের থেকে নয়, 40 বছরের পর থেকে তোমরা অনুসরণ করবে। আল্লাহ কি এটা বলেছে? আল্লাহ বলে নাই আমার নবীর জীবন একবার জন্ম থেকে যা করেছে ইন্তেকাল পর্যন্ত সব কিছু অনুসরণ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ।